বহুদিনের স্বপ্নের আন্দামান, টিকিট বুকিং থেকে শপিং সবই প্রায় কমপ্লিট 6 মাস আগে থেকেই। হঠাৎ একদিন দেখলেন ইউরিন প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ। কিংবা ধরুন বন্ধু বান্ধব সবাই যেতে চলেছে দীঘা বা মন্দারমণি, দুদিনের উইকেন্ড ট্রিপ। আপনি বাড়িতে বসে ভেবেই চলেছেন কি করবেন, যাবেন? Hi everyone, myself doctor Asif, Medifemme আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বলবো গর্ভাবস্থায় ঘুরতে যাওয়ার আগাগোড়া সবটুকুই, প্রেগনেন্সির কোন সময় যাওয়া নিরাপদ, কিসে ট্রাভেল করা নিরাপদ, যদি যান কোন কোন জিনিস মাথায় রাখবেন এবং কোন ওষুধ আপনাকে সঙ্গে রাখতেই হবে। শুরুতেই আসি কোন সময় ট্রাভেল করা সবচেয়ে বেশি নিরাপদ। প্রেগনেন্সির প্রথম 3 মাস এবং শেষ 3 মাসে ট্রাভেল অ্যাভয়েড করাই ভালো। 14 থেকে 28 সপ্তাহে হচ্ছে বেস্ট টাইম টু ট্রাভেল, কারণ এই সময় আপনার মাথা ঘোরা, বমিভাব অনেকটাই কমে আসে, এনার্জি লেভেল বেশি থাকে, হাঁটাচলা করতে কষ্ট কম হয় এবং মিসক্যারেজ ও প্রিটার্ম ডেলিভারির চান্সও অনেকটা কমে আসে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, স্ট্রিক্ট টাইম বলে কিছু হয় না, যে কোনো সময় আপনি ট্রাভেল করতে পারেন যদি আপনার শরীর পারমিট করে এবং আপনার কোনো প্রেগনেন্সিতে রিস্ক না থাকে। এবার বলি কিসে ট্রাভেল করবেন। বাস, ট্রেন, ফ্লাইট তিনটেই আপনি ব্যবহার করতে পারেন। কম দূরত্বের ক্ষেত্রে আপনি বাস বা কার ইউজ করতে পারেন যাতে ঝাঁকুনি কম হয়, এমন যে কোনো গাড়ি আপনি ব্যবহার করতে পারেন। একটু বেশি দূরত্বের ক্ষেত্রে ফ্লাইট বা ট্রেন ইউজ করতে পারেন। ট্রেনটাই প্রেফারেবলি বেস্ট অপশন, কারণ এতে ঝাঁকুনি একদমই থাকে না, প্লাস আপনার হাঁটাচলা করার সুযোগ থাকে অনেকটাই ভিতরে এবং প্রেগনেন্সির যে কোনো সময় আপনি এতে যাতায়াত করতে পারেন। ফ্লাইটের ক্ষেত্রে কিছু সমস্যা থাকে আমাদের দেশে, যেমন ধরুন 36 সপ্তাহের ওপরে ফ্লাইটে আমাদের দেশে বেশিরভাগ এয়ারলাইন্সে অ্যালাউ করে না। 28 থেকে 36 সপ্তাহের মধ্যে ট্রাভেল আপনি করতে পারেন, কিন্তু ডাক্তারের কাছ থেকে ফিট টু ফ্লাই সার্টিফিকেট আপনার লাগবে। আর 28 সপ্তাহের আগে ট্রাভেল করলে কোনো ডকুমেন্টই লাগে না আপনার। ট্রাভেল করার সময় কোন কোন জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে? ঢিলাঢালা কমফোর্টেবল জামাকাপড় পরুন, বাড়ির খাবার সঙ্গে ক্যারি করুন, পারলে বাইরের খাবার দাবার একদম অ্যাভয়েড করবেন, জল বেশি করে খান। আর যদি কারে ট্রাভেল করেন সিট বেল্ট অবশ্যই পরবেন এবং সিট বেল্টের নিচের অংশ যেন পেটের নিচের দিকে থাকে সেটা খেয়াল রাখবেন। যদি ফ্লাইট বা ট্রেনে ট্রাভেল করেন, বিশেষ করে 4 ঘন্টার বেশি, তাহলে মাঝে মাঝে পায়ের আঙুল নাড়াতে থাকুন এবং প্রতি আধ ঘন্টা পর পর সম্ভব হলে একটু হাঁটাচলা করুন। পারলে পায়ের ইলাস্টিক স্টকিংসও ব্যবহার করতে পারেন, এতে ডিপ ভেনাস থ্রম্বোসিসের চান্স অনেকটাই কমে আসে। ট্রাভেল করার আগে চেকলিস্ট। নাম্বার 1, যাওয়ার আগে আপনার ডাক্তারবাবুকে অবশ্যই একবার দেখিয়ে নিন। নাম্বার 2, আপনার সমস্ত ট্রিটমেন্ট ডকুমেন্টের একটা কপি সঙ্গে রাখুন। নাম্বার 3, যে সমস্ত মেডিসিন আপনি খাচ্ছেন সেগুলো সঙ্গে ক্যারি করুন। নাম্বার 4, আপনার ডাক্তারবাবু বা তার অ্যাসিস্ট্যান্টের ফোন নাম্বারটা মোবাইলে সেভ করে রাখুন। এবং নাম্বার 5, যদি আপনি ফ্লাইটে ট্রাভেল করেন তাহলে যাওয়ার আগে ফিট টু ফ্লাই সার্টিফিকেটটা অবশ্যই নিয়ে নেবেন। ব্যাগ গোছানো তো হয়ে গেল, এবার জেনে নিন কোন কোন মেডিসিন আপনি সঙ্গে রাখবেন। জ্বর বা মাথা ব্যথার জন্য প্যারাসিটামল, পেট ব্যথা করলে ড্রোটাভেরিন, ঠান্ডা অ্যালার্জির জন্য সেট্রিজিন, লুজ স্টুল বা ডায়রিয়া হলে মেট্রোনিডাজল এবং ORS, যদি বমি হয় তাহলে অনডানসেট্রন, আর সঙ্গে একটা ডাইজেস্টিভ এনজাইমও সঙ্গে রাখতে পারেন। এবারে বলি কোন কোন ক্ষেত্রে ট্রাভেল করা নিরাপদ নয়। যদি আপনার আগের কোনো প্রেগনেন্সিতে মিসক্যারেজ বা প্রিটার্ম ডেলিভারির হিস্ট্রি থাকে, যদি এই প্রেগনেন্সিতে ব্লিডিংয়ের কোনো হিস্ট্রি আপনার থাকে বা আপনার ডাক্তারবাবু বলে থাকেন আপনার ফুল নিচের দিকে আছে বা প্লাসেন্টা নিচের দিকে আছে, যদি আপনার গর্ভে একাধিক সন্তান থাকে তাহলে ট্রাভেল না করাই ভালো। আবার যদি আপনি ডিপ ভেনাস থ্রম্বোসিস বা হাইপার টেনশনের মতন কোনো রোগে ভোগেন তাহলেও ট্রাভেল অ্যাভয়েড করাই ভালো। আজ তাহলে এই পর্যন্তই। ভালোভাবে সাবধানে ঘুরে আসুন। ট্রাভেল সংক্রান্ত আরও কোশ্চেন থাকলে মেডিফেমের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Medifemme, Motherhood Redefined.